না না না, দাঁড়ান দাঁড়ান, ওনাদের মনে তো অনেক কুরকুরানি, এটা একটু কমাই। এই প্রশ্নটা করেছে কে? উনি একটু হাত উঠাবেন।
বাংলা চলচ্চিত্রের ফ্লপ স্টার খ্যাত নায়িকা Nipun Aktar অভিনয় করেছেন ডজন খানেকেরও বেশি ছবিতে। প্রথম ছবি আলোর মুখ দেখেনি আর শেষ ছবি সুজন মাঝি মুখ থুবড়ে পড়েছে। মাঝে যা করেছে তার বেশিরভাগই দ্বিতীয় পার্শ্ব নায়িকা হিসেবে, নিজের একক কোনো হিট ছবি নেই বললেই চলে। তবে ব্যর্থ এ নায়িকা ছবিতে তেমন কিছু করতে না পারলেও তার সম্পদের পাহাড় অনেক সফল নায়িকার চেয়েও অনেক বেশি। দুই হাজার বাইশ সালে শিল্পী সমিতির নির্বাচনে জায়েদ খানকে সরিয়ে ক্ষমতায় আসেন সে। তার দাবি, তিনি শিল্পী সমিতির চেয়ারে আসার পর থেকেই নাকি ইন্ডাস্ট্রিতে হিট ছবি বেড়েছে। তবে শিল্পী সমিতির কারণেই যে ছবি হিট হয় এই কথা হয়তো প্রিয়তমা কিংবা তুফান দেওয়ার মতো নায়ক শাকিব খানেরও জানা নেই।
আমরা বলবো যে আমরা শিল্পী সমিতি থেকে অনেক লাকি যে আমরা আসার পরে এরকম একটা ছবি এসেছে।
তার ক্যারিয়ারে নায়িকা হিসেবে তিনি কোনো হিট ছবি দিতে না পারলেও তার রয়েছে বিশাল আলিশান পার্লার, যার উদ্বোধন করে দিয়ে যান আওয়ামী মন্ত্রীরাও। তিনি রাজনীতি করুক আর না করুক, রাজনীতির নাম ভাঙিয়েই গড়েছেন বিশাল সম্পদের পাহাড়। তার শুধুমাত্র পার্লার নয়, কয়েকদিন পর পর বিদেশ ভ্রমণ কিংবা মেয়েকে বিদেশে রেখে পড়ানো সহ নতুন নতুন গাড়ি সবই আসত রাজনৈতিক নেতাদের হাত ধরে।
সমালোচনা তারাই করে যাদের কোনো কাজ নেই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে এখন অনেক সমালোচনা হচ্ছে না, ওনাকে আমেরিকা ঢুকতে দিবে না।
নিপুণের লক্ষ্য ছিল শিল্পী সমিতির নির্বাচনকে ব্যবহার করে জাতীয় নির্বাচনে অংশ নেওয়া, কিন্তু আফসোস সেটি আর হলো কই, কিন্তু রয়ে গেছে তার সম্পদের পাহাড়। শোনা যাচ্ছে এই মুহূর্তে স্থায়ীভাবে বিদেশ চলে যেতে পায়তারা করছেন তিনি।